আমার তিন বোন এক ভাই, বাবা রেখে যাওয়া সব সম্পদ বিক্রি করে ভাই সব টাকা ব্যাংকে রেখে দেয়, সেই টাকা থেকে মাসে লাভ খায়, আমাদেরকে দেয় না। এখন কি করব। আমার মা বাবা গরিব, কম শিক্ষিত হওয়ায় আমার স্বামীর পরিবার তাদেরকে সম্মান দেয় না, এমনকি তাদের সাথে কথাও বলে না। এখন আমার করণীয় কি? অনেক মানুষ দাঁড়িয়ে প্রস্রাব করে, বসে প্রস্রাব করার শরিয়া বিধান কি? বরং আমি বললে গালাগালি করে, কি করব? আহ, হাজার হাজার পরিবার আছে এরকম, আছে না? বউ তাহাজ্জুদ করে কিন্তু জামাই ফরজ নামাজও এরকম আছে না? দেখেন স্ত্রীরা যে কত, তাদের হৃদয়টা মরুভূমি। এরকমের হাজার হাজার প্রশ্ন, ফোন, মেসেজ আমাদের কাছে আসে যে হুজুর আমার স্বামীটার জন্য একটু দোয়া করেন, আমি হালাল পথে চলতে চাই কিন্তু আমার স্বামীটা হালাল পথে চলতে চায় না। আমি ফজরের নামাজ পড়ি কিন্তু তাকে আমি বিছানা থেকে উঠাইতেই পারি না। আমি আমার মা বোনদেরকে বলবো, মায়েরা বোনেরা তোমরা চেষ্টা চালায় যাও। কোরআনুল কারিমে আল্লাহ পাক একই জায়গায় দুইজন নারীর কথা বললেন। একটা হলো হযরতে লূত আলাইহিস সালামের স্ত্রীর কথা, আরেকটা হলো ফেরাউনের স্ত্রীর কথা। ফেরাউন ছিলেন কাফের, কিন্তু তার স্ত্রী ছিলেন মুমিনা। কি ছিলেন? চিন্তা করুন তো, এক বিছানায় ঘুমায়, এক বালিশে ঘুমায়, একসাথে খাবার খায়, কিন্তু স্ত্রী আল্লাহওয়ালা, স্বামীটা কাফের দেশ সর্দার। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বুঝায় দিছে, স্বামীর নেক আমল দ্বারা স্ত্রীকে প্রভাবিত করার কোনো সুযোগ নাই, আবার স্ত্রীর নেক আমল দিয়া স্বামীও জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। এক বিছানায় ঘুমায় ফেরাউন আর আসিয়া, কিন্তু হযরতে আসিয়া অলরেডি জান্নাতে চলে গেছে, আর ফেরাউনের জন্য আল্লাহর গজব আযাব আছে না না। আবার লূত আলাইহিস সালাম, তিনি নবী, তার স্ত্রী কাফের। এখন নবী লূত আলাইহিস সালাম তার আমল দিয়া তার স্ত্রীর বাঁচার কোনো সুযোগ নাই। তার মানে বোঝা গেল এক বিছানায় ঘুমাইলে হবে না, এক বালিশে জড়ায়া জড়ায় ঘুমাইলেও হবে না, ঈমান আনা লাগবে। এজন্য অনুরোধ করব, যার যার আমল তার তারকে ঠিক করা দরকার আছে না নাই? যেই স্বামীরা তার স্ত্রীরা নামাজ পড়ে, স্বামী নামাজ পড়ে না, তার মতো কপাল পড়া দুর্ভাগা আর কেউ না। তার লজ্জাও নাই, শরমও নাই। তার যদি লজ্জা থাকতো সে চিন্তা করতো, আমার স্ত্রী নামাজ পড়ে আমি পড়ি না, আমার স্ত্রী আল্লাহকে ডাকে আমি ডাকি না, আমি তো ফেরাউনের সাথে আমার আসর হবে।
কথা ঠিক কি না? এজন্য আমি আমার এই বোনের জন্য দোয়া করি, আল্লাহ তাকে ধৈর্য দান করুক, হযরত আসিয়ার মতো ধৈর্য আল্লাহ তাকে দান করুক। আমার ভাইয়েরা, এই নারীগুলা জান্নাতে চলে যাবে। এই নারীগুলা তার স্ত্রীর সাথে, তার স্বামীর সাথে তার এই নারীর দেখা হওয়ার সম্ভাবনা নাই, কারণ দেখা হইতে হলে দুইজনেই জান্নাতে যাওয়া কি লাগবে। ওই নারী সবচেয়ে উত্তম যেই নারী নামাজের সময় তার স্বামীকে নামাজের কথা মনে করায় দেয়। ওই নারী উত্তম যেই নারী আজান দিলে তার স্বামীকে বলে আজান হয়েছে মসজিদে যাও। ওই নারী উত্তম ফজরের সময় তার স্বামীকে জাগায় দেয়। ওই নারী উত্তম যেই নারী তার স্বামীর জন্য শীতের রাত্রে গরম পানি করে দেয়। ওই নারী উত্তম যেই নারী তার স্বামীকে আখেরাতের কথা মনে করায়। আমার মা বাবা গরিব, কম শিক্ষিত হওয়ায় আমার স্বামীর পরিবার তাদেরকে সম্মান দেয় না, এমনকি তাদের সাথে কথাও বলে না। এখন আমার করণীয় কি? আপনি আপনার শ্বশুর শাশুড়িকে সম্মান দিবেন। দেখেন, প্রথম কথা হলো বিয়ে করার সময় আবেগে করায়েন না, কুফু মিলে। শব্দটা কি বললাম? কুফু। কুফু মানে বংশমর্যাদা, পারিবারিক স্ট্যাটাসটা যেন কি হয়, এটাকে কুফু বলে। সম, সমতা, মান, সম্মান, শিক্ষা, দীক্ষা, এই ব্যাপারে অনেক কথা আগেও বলেছি। যদি এটা না করেন তাহলে ভবিষ্যতে সমস্যা আছে না নাই? কোন গরিব মেয়ে সুন্দর, আপনি অনেক পয়সাওয়ালা আধিপত্য ফ্যামিলি, আপনার ঘরে যদি তাকে আনেন, আপনার পরিবারের লোকেরা তাকে সম্মান দেয় না, কয় হইনিজি বলে কি না? তো তোর বিবেক আছে বেটা, তুই যে হইনিজি কস, তুই দেখেই তো বিয়ে করাইছ, তখন তোমার মনে ছিল না? এখন আপনাদেরকে আমি কুফু মিলে দেখাই একটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা হলো ষাট জন। বলেন কয়জন? আবু বকর, ওমর, ওসমান, আলী। বলেন নাম কি? কয়জন? আবু বকর, ওমর, ওসমান, আলী। আচ্ছা বলেন তো, রাসূলের খলিফা তারা চারজন। রাসূলের চলে যাওয়ার পরে খেলাফতের দায়িত্ব বাইরে রোটেশন তারাই কি করছে? দায়িত্ব পালন করেছেন। এখন আপনি কি জানেন এই চারজনের সাথে রাসূলের সম্পর্কটা কি? দুইজন হলো শ্বশুর, দুইজন হলো জামাতা। সুবহানাল্লাহ, বাড়ি দুইজন কি? কে কে শ্বশুর? আবু বকর, উমর। বলেন শ্বশুর কে কে? আবু বকর, উমর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর। এখন আসেন জামাতা কয়জন? কে কে? আলী, ওসমান।
আপনার খবর আছে?
আল্লাহ
এই জন্য সুন্দরী দেখে পাগল হইয়েন না, চামড়া দেখে বিয়ে করেন না, কুফুটা মিলাবেন। বিয়েতে কুফু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি আপনার মেয়েকে অনেক উপরে বিয়ে দিয়ে না, আল্লাহর হস্তে আপনার কপালে চুমু দিয়ে বললাম, আপনার সাথে যাদের যায় না তাদের কাছে আপনার মেয়ে আপনি বিয়ে দিয়ে না। আপনি বলেন তো, যেই বোন আমাকে এই প্রশ্নটা করেছেন, আমি নিশ্চিত এই বোনটা ন্যাক্কারিনী একজন নারী, এজন্যই তো তিনি প্রশ্নটা করেছেন। কিন্তু কতটা কষ্টের ব্যাপার, আপনি তাকে দেখে বিয়ে করায় আনছেন, সে সে দরিদ্র বলে তার মা বাপের এখন আপনি পছন্দ করেন না, তো সে যেই হৃদয়ের ভিতরে কষ্টটা লালন করতেছে, সে কিন্তু এই ব্যাপারে অত্যাচারিত হচ্ছেন। আর এই জন্য আপনারা যারা এটা করতেছেন, আপনার পুরা পরিবার আল্লাহর আদালতে আসামি হওয়া লাগবে।
আল্লাহ
এই জন্য এটা করা যাবে না।
না,
আল্লাহ পাক যেন সকলকে সম্মানের সাথে থাকার তৌফিক দান করেন। একটা প্রশ্ন আসছে, আমার তিন বোন এক ভাই, বাবা রেখে যাওয়া সব সম্পদ বিক্রি করে ভাই সব টাকা ব্যাংকে রেখে দেয়, সেই টাকা থেকে মাসে লাভ খায়, আমাদেরকে দেয় না, এখন কি করব।
চিন্তা করছি
আমাদের দেশে বাপের সম্পদে মেয়েদের যে বাঘ আছে, এটা অনেক পরিবারে মানেই না।
মানে না, সঠিক
কথা কি শুনতেছেন? এটা অনেক পরিবার মানতেই চায় না, বরং কি বলে, মেয়েদের আবার বাঘবক কি।
মানে
আচ্ছা, এবার আসেন আর একটু ভালো করে বুঝাই।
চিন্তা করছি
দুই ছেলে এক মেয়ে, বাড়িতে ঘর দেওয়ার সময় কিন্তু দুইটাই দিছে, দিয়া বাপ মরার আগেই ঘোষণা দিয়া রাখছে কি, এই ঘরটা নিবে আমার অমুক ছেলে, ওই ঘরটা নিবে আমার অমুক ছেলে। বাড়ি দুই ভাগ হয়। কিন্তু আপনাদের কাছে জানতে চাই, বাড়িটা যদি পাঁচ শতক হইয়া থাকে, ভাই যদি দুইজন হয়, বোন যদি একজন হয়, তাহলে এই পাঁচ শতকের মধ্যে বোনেরও এক শতক আছে না নাই?
আছে আছে
এই এক শতকের জন্য বাপ জাহান্নামে যাবে, ভাইয়েরাও জাহান্নামে যাবে।
আল্লাহ
জমি জামা ভাগ করার সময় জমি জামা ভাগ করার সময় ভালো ভালো জমি বিছনা বাড়ি, আপনারা কি বলেন?
বুঝতে পারি
বিছনা বাড়ি সব ছেলেদের, জাগা জমি বাড়ি সব ছেলেদের। তো বোনদের জন্য অংশ কোথায়? ওই বিলের মাঝখানে,
হ্যাঁ তোমার কথা
হোমার গাতা। কি গাতা?
তোমার কথা
কুমার গাতা। বোন যায় বলতেছে, ভাই তোমরা সব বাগযোগ করে নিয়ে গেলে, আমরা বোনেরা কই? কো রাখকে দিছি, আমরা এত খারাপ মানু না, আমরা কারোটা খাই না, তো রাখছোটা কোথায়? উই
তোমার
তো তোর মাথা ঠিক আছে বেড়া?
আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ তিনি তার ব্যাখ্যায় বলেছেন, মেয়েরা যদি তার বাপের বাড়ির চুলার অংশটাও দাবি করে, মেয়েরা যদি তার বাপের বাড়ির চুলার অংশটাও দাবি করে, চুলাটাও ভাগ করে মেয়েদেরকে দিতে হবে।
সুবহানাল্লাহ।
আপনারা কি ঘুমাইছেন?
না
অনেকে তো অন্যদিকে তাকায় আছেন, কারণ এই জায়গায় দুর্বল। ওই মোল্লা ভাই আপনারে কত ভালোবাসি, সব ওয়াজ করেন, কিন্তু বোনের অংশের ব্যাপারে কইেন না।
না, এটাই বলতে হবে।
মিয়া সাহেব, এটা জাহান্নাম, এটা জাহান্নামের আগুন, এটা আপনার জন্য জাহান্নামের আগুন, আপনি মনে রাখেন।
আগুন
আমাদের দেশে ফতুয়া দেখো, অংশ নিলে ধ্বংস হয়। কোন শয়তানে যে এটা কইছে আল্লাহই জানে। অংশ নিলে ধ্বংস হয় না, বরং অংশ না দিলে ধ্বংস।
ধ্বংস
অংশ না দিলে, এই জন্য সচেতন, সচেতন হন। লাভটা কি? আপনার যদ্দূর আছে অদ্দূর নিয়ে আলহামদুলিল্লাহ বলেন না। আবার কখন মেয়েরা কি বাপের বাড়িতে সম্পদ পাইবো নাকি? আর আমাদের দেশটা কি জানেন, শুধু কাগজে কলমে আইন আছে, কিন্তু বাস্তবে কোনো প্রয়োগ
নাই নাই
কোনো প্রয়োগ নেই। এই জন্য আল্লাহর কোরআনের আইনের বাইরে যাওয়ার কোনো সুযোগ কি নাই। নাই। একটা প্রশ্ন আসছে এখানে, অনেক মানুষ দাঁড়িয়ে প্রস্রাব করে, দাঁড়িয়ে হ্যাঁ দাঁড়িয়ে প্রস্রাব করে, বসে প্রস্রাব করার শরিয়া বিধান কি? দাঁড়িয়ে প্রস্রাব করা হারাম না। কথা শোনেন, যদি অসুস্থ হয়, মাজুর হয়, বসতে সমস্যা হয়, দাঁড়িয়ে প্রস্রাব করার মধ্যে দোষের কিছু নাই।
নাই।
এবং এমন এক জায়গায় আপনি গেছেন যেই জায়গায় পেশাব করলে আপনি যদি বসে করেন আপনার জামা কাপড় কি ময়লায় নষ্ট হয়ে যাবে, এই রকমের জায়গায় দাঁড়ায়া পেশাব করা জায়েজ আছে। কথা বুঝাইতে পারি না?
জি জি,
আবার কালকে উল্টো ফতুয়া দিয়ে না, কথাকে শেষ করতে দেয়। যদি আপনি অসুস্থ হন, হাঁটু বাঁকা করতে পারেন না, দাঁড়ায়া পেশাব করতে পারবেন। এমন জায়গায় গেছেন যে এই জায়গায় আপনি বসে প্রস্রাব করলে আপনার জামা কাপড় কি হবে, এজন্য দাঁড়ায় প্রস্রাব করতে পারবেন।
নষ্ট হয়ে যাবে।
এরপরে আপনি বিদেশ গেছেন, যাইয়া দেখেন বসার কোনো জায়গা নাই, সব দাঁড়াইয়া কোটা দিয়া রাখে। কি দিয়া রাখে দেখছেন না? এরকমের কোটরা দিয়া রাখছে। তা আপনি যদি ওখানে যে ফতুয়া দেন, এনেই বইয়া পেশাব করে মাইর খাওয়ার সম্ভাবনা আছে না নেই? ওই জায়গায় দাঁড়ায়া প্রস্রাব করা না জায়েজ না। আমাকে একজন ফ্রান্স থেকে বললেন, ফ্রান্সে বিভিন্ন উন্নত দেশের মধ্যে মানে বাথরুমের ভিতরে শাওয়ার নাই। শাওয়ার তো বুঝছেন, যেটা দিয়ে পানি খরচ করেন এটা নাই।
হ্যাঁ বুঝছি বুঝছি।
ভিজা টিস্যু তারা ইউজ করে। তো তাকে আমি বললাম যে এটা কি? কয় যে মোল্লা ভাই এখানে তো ভিজা টিস্যু ইউজ করে, কিন্তু কোনো শাওয়ার টাওয়ার নাই, পানি টানি খরচ করে না। হ্যাঁ, ভিজা টিস্যু দিয়া আপনি পবিত্র হওয়া কি আছে? জায়েজ আছে, যদি পানি না থাকে। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা যারা বাংলাদেশে আছি আমাদের পানির কোনো অভাব আছে?
নাই না।
সব জায়গায় পানি আছে না নাই? পানি দিয়া পবিত্রতা অর্জন করা এটা পছন্দ করেন আল্লাহ পাক। মসজিদে কোবার মুসল্লিদেরকে আল্লাহ পাক ভালোবাসেন, এমন একটা ঘোষণা আসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে মসজিদে কোবাতে গেলেন। যাইয়া মুসল্লিদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা এমন কি আমল করো যে আল্লাহ তোমাদেরকে ভালোবাসে? তারা বলেন, আমরা যে আমলটা করি এটা হলো আমরা যখন অপবিত্র হই আমরা তখন পানি দিয়ে পবিত্রতা অর্জন করি। রাসূল বলেন এই কারণেই তোমাদেরকে আল্লাহ ভালোবাসে।
আল্লাহ।
তো মূল মাসালা ছিলাম ওজরের কারণে দাঁড়িয়ে প্রস্রাব করা কি আছে? জায়েজ আছে, তবে এটাকে আদত বানায় নিয়েন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও প্রয়োজনে দুই একবার দাঁড়িয়ে কি প্রস্রাব করেছেন। একটা প্রশ্ন আসছে, নামাজের ওয়াক্ত শুরু হওয়ার আগে আজান দেওয়া নামাজ পড়া যাবে কিনা? না, আপনার এলাকায় নামাজের সময় হইলেই আপনি আজান দিবেন, আপনি নামাজ শুরু করবেন, এর আগে জায়েজ হবে না। কারণ ওয়াক্ত মতো নামাজ পড়া এটা একটা ফরজ, ওয়াক্ত চিনে নামাজ পড়া এটা কি ফরজ। আচ্ছা, ফজরের সময় জোহরের নামাজ পড়লে হবে?
না না।
নামাজের টাইম লাগবে, নামাজের টাইম লাগবে। তবে আমাদের বাংলাদেশে নামাজগুলা হয় খুব মানে এক টাইমে কি আউয়াল ওয়াক্তে হয় না, অথচ প্রত্যেক নামাজ আউয়াল ওয়াক্তে পড়ার জন্য নির্দেশ দিয়েছেন কে?
আল্লাহ।
কিন্তু আমরা যেমন ফজরের নামাজ আমাদের দেশে একদম একদম শেষ, আর টাইম নেই। ইমাম যদি কোনো কারণে ভুল করে দ্বিতীয়বার দৌড়ানেরও কি নাই, এরকমের নামাজও কি পড়ে। আবার জোহরের নামাজ কাইত কইরা দেড়টার আগে না, দেড়টার আগে আমাদের দেশে জোহর পড়া হয় না, অথচ বারোটায় জোহরে শুরু হয়ে যায়। সাড়ে বারোটায় যদি নামাজ পড়েন সবাই হাসবে, কবে এত আগে আজান। আসরের নামাজ তো আমার দেশে পড়া হয় সবচেয়ে শেষ বেলা, কিন্তু মক্কা মদিনায় যখন আপনারা যান, আচ্ছা বলেন তো আসরের নামাজ এত দেরিতে হয়?
আগে না না না।
আবার মাগরিবে তো তামসা চলে, একজনে আজান দেয় আরেকজনে ইকামত দেয়, কয় নামাজের টাইম কম। কিন্তু রমজান আইলে আবার উল্টে যায়, রমজান আইলে আধা ঘন্টা পরে নামাজ হবে, কারণ এখন তো খানা আছে, খানা বাদ দেওয়া যাবে না। তো যাই হোক, নামাজ শুরু হওয়ার আগে নামাজ পড়া যাবে না, ওয়াক্ত মতো ওয়াক্ত চিনে নামাজ পড়া কি ফরজ? ফরজ।
সালাম ফিরানোর সময় সালামু আলাইকুম বলে না আসসালামু আলাইকুম বলে?
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম মানে কি? সালাম আলাইকুম মানে তুই মরি যা, তুই মর, তুই মরস না কি লিখে?
মনে হয়
আমাদের সালাম হচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলাইকুম
বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি সুন্দর সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া রাহমাতুল্লাহ।
এটা হচ্ছে আমাদের সালাম। আমাদের দেশে তো সালাম কত রকম আছে, পোস্টারের মধ্যেও সালাম আছে। মন্টু ভাইয়ের সালাম নিন, দিব্যা মার্কায় বলেন মন্টু ভাইয়ের দিব্যা মার্কায়, তো তুই সালাম দিছুন বেটা। আবার নেতা দেয় সালাম, সালাম আলাইকুম, মাহফিলে সালাম দেয় সালাম আলাইকুম, তো তোরে সালাম দিতে কইছে কেন? সালাম হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।